বছরের হচ্ছে এবং ইউজিসির যে নতুন নিয়ম, সেই নতুন নিয়ম মেনে এবছর থেকে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষ থেকেই কিন্তু চার বছরের এই ডিগ্রি কোর্স চালু হচ্ছে বলে জানতে
চার বছরের কোর্স তিন বছরে আর তিন বছরের কোর্স আড়াই বছরে শেষ হলে আদতে লাভ হবে পড়ুয়াদের বলেন।
এই যে নতুন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের উচিত কেন্দ্র সরকারের সাথে তাল মিলিয়ে এই শিক্ষা ব্যবস্থায় সামনের দিকে অংশগ্রহণ করা।
হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা ইনফরমেশান আজকে আমি নিয়ে এসেছি। সেটা তুমি স্টার্টিংয়েই বুঝতে পেরেছো, এটা কিছু গ্র্যাজুয়েশন নিয়ে কোনো বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, সেইটা নিয়ে একটা ভিডিও। সেই বিভ্রান্তিটা কি? গ্র্যাজুয়েশন তিন বছরের না চার বছরের? আগের বছর একটা নিউজ এসেছিল ইউজিসির তরফ থেকে যে গ্র্যাজুয়েশন এইবার হতে চলেছে চার বছরের। কিন্তু কাদের জন্য চার বছরের, কাদের জন্য তিন বছরের? নাকি গ্র্যাজুয়েশন চার বছর না তিন বছর, এর মধ্যে ফেসেই অর্ধেক স্টুডেন্টের মাথা হয়ে গেছে খারাপ। তিন বছর ইনভেস্ট করবো না চার বছর ইনভেস্ট করব, এই নিয়েও মাথা খারাপ। তাহলে সেটার ব্যাপারে একটুখানি রদবদল আসতে চলেছে, সেটার ব্যাপারেই আজকের ভিডিও। নিউজ চ্যানেল, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখবে অলরেডি সেটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, সেটারই ক্লিপিং সামনে দেখানো হলো। এইবার তোমাদের আমি যেই ব্যাপারে কথা বলতে চাই, গ্র্যাজুয়েশন তিন বছর না চার বছর? গ্র্যাজুয়েশন তিন বছরেও হবে, চার বছরেও হবে, কিন্তু কখন তিন বছরের, কখন চার বছরের? তিন বছর তখন যখন সে জেনারেল লাইনে পড়াশোনা করছে, মানে সেটা হতে পারে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে জেনারেল লাইনে পড়াশোনা করছো, বা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এরকম সাবজেক্টের কম্বিনেশন নিয়ে জেনারেল লাইনে পড়াশোনা করছো, সেটা হবে হচ্ছে তিন বছরের। এবং চার বছরের কোনটা, যেটা অনার্স লেভেলের পড়াশোনা, সেটা হচ্ছে চার বছরের। সেটা তুমি কোনো একটা সাবজেক্ট ওরিয়েন্টেড ফিজিক্স অনার্স হতে পারে, ম্যাথ অনার্স হতে পারে, তোমার বটানি অনার্স হতে পারে, জুলজি অনার্স হতে পারে, হিস্ট্রি অনার্স হতে পারে। তো এই অনার্সের লেভেলের গুলো কি হয়, সেগুলো হচ্ছে চার বছরের। এটা ওয়েস্ট বেঙ্গল, কেরালা, এছাড়াও আরো অনেক রাজ্য কিন্তু অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু তামিলনাড়ুর মতন রাজ্য কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করেনি। তামিলনাড়ু এটাকে অ্যাকসেপ্ট করেনি, এটাকে রিজেক্ট করে দেয়। তাহলে কি দেশের শিক্ষানীতিতে তিন বছর চার বছর যে যার মতন ইচ্ছা সেরকম শিক্ষা ব্যবস্থা রাখতে পারে? তাহলে ইউজিসির প্রয়োজন কি? ইউজিসির প্রয়োজন কি এই শিক্ষা ব্যবস্থা তৈরি করবার, একটা ইউনিফর্ম শিক্ষা ব্যবস্থা যেটা সারা দেশে থাকা উচিত, সেটার ভূমিকা কি তাহলে? তো তার থেকে ইউজিসি একটা মধ্যস্থতায় এসছে। সেই মধ্যস্থতাটা কি? সেই মধ্যস্থতা হলো যে তিন বছরের যে গ্র্যাজুয়েশন এবং চার বছরের যে গ্র্যাজুয়েশন, এইগুলোকে কেউ চাইলে তিন বছরে শেষ করতে পারে, এবং কেউ চাইলে আড়াই বছরেও শেষ করতে পারে। যেমন তিন বছরের যে গ্র্যাজুয়েশন, কোনো রাজ্যের কোনো মানুষ বা কোনো ছেলে মেয়ে যদি চায়, সে আড়াই বছরের মধ্যে সে তার তিন বছরের পেপার যদি দিয়ে দেয়, কমপ্লিট করে দেয়, তাহলে সে আড়াই বছরের মধ্যে ডিগ্রি পেয়ে যাবে। এবং কোনো ছেলে মেয়ে যে চার বছরের গ্র্যাজুয়েশন তিন বছরের মধ্যে শেষ করতে চায়, সে তিন বছরেও পেয়ে যাবে, কিন্তু ফুল ডিগ্রি পাবে। এমন নয় যে তার জন্য আলাদা কোনো ডিগ্রি থাকছে। এইটারই ঘোষণা হয়েছে বর্তমানে। ইউজিসি এইটারই ঘোষণা করেছে যে কেউ চাইলে আড়াই বছরের মধ্যে পেপার শেষ করে দিতে পারে, কেউ চাইলে তিন বছরের মধ্যে পেপার শেষ করে দিতে পারে। তো এইবার তিন বছরের গ্র্যাজুয়েশন আর টেকনিক্যাল গ্র্যাজুয়েশন, এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে তফাৎ কি, কোনটা করা বেটার? ভালো করে দেখো, তোমার লাইফে যে কোনো সিচুয়েশনে একটা জিনিস ফিল ফিল করতে পারবে, তুমি যদি আগে খেটে থাকো পরে পরে গিয়ে ভালো ফল পাবে, আর যদি পরে খাটতে হয় তাহলে এখন ফাঁকি মারতে পারো। এবার তখন গিয়ে কি হবে, তোমার চরম চাপ পড়বে, যেটা আমরা দেখতে পাই নর্মাল ডিগ্রি আর টেকনিক্যাল গ্র্যাজুয়েশন। টেকনিক্যাল গ্র্যাজুয়েশন পাওয়া কঠিন কেন? এর জন্য এন্ট্রান্সে বসতে হয়। খালি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে টেকনিক্যাল গ্র্যাজুয়েশন পাওয়া যায় না। স্যার টেকনিক্যাল গ্র্যাজুয়েশন কোন জিনিসগুলোকে বলা হয়? তো দেখো, নর্মাল গ্র্যাজুয়েশন আমরা জানি BSc, BA, B.COM, এইগুলোর জেনারেল বা অনার্স। এই ডিগ্রি যদি করো তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা এই ডিগ্রিগুলোর থেকে কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে না, এক্সেপ্ট গভর্নমেন্ট জব। এইবার টেকনিক্যাল গ্র্যাজুয়েশনে কি হয়? টেকনিক্যাল গ্র্যাজুয়েশন কোনগুলো? যেমন হচ্ছে engineering, doctor, B S C nursing, paramedical, law, data scientist, অনেক কিছু হতে পারে। এরকম অনেক অনেক কোর্স রয়েছে যেগুলোতে তুমি টেকনিক্যাল গ্র্যাজুয়েশন করতে পারো, কিন্তু নর্মাল গ্র্যাজুয়েশন সাধারণত এইগুলোতেই হয়ে থাকে। যেমন টেকনিক্যাল গ্র্যাজুয়েশনের মধ্যে কিন্তু এমবিএও পড়ে, মানে বিবিএ, বিসিএ এগুলোও পড়ে। তো টেকনিক্যাল গ্র্যাজুয়েশন সেইগুলোই যে তোমার স্কিল ডেভেলপমেন্ট করে, আর এখানে তোমার কোনো স্কিল ডেভেলপমেন্ট হবে না, তোমার থিওরি নলেজ থাকবে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট থাকবে না। তাহলে আমার কোন গ্র্যাজুয়েশন করা উচিত? তাহলে তুমি ভেবে দেখো, তুমি এইটা করলেও গ্র্যাজুয়েট, যেটা করতে তোমার চার বছর লাগছে তুমি যদি অনার্স লেভেল করো। টেকনিক্যাল গ্র্যাজুয়েশন যেখানে ইঞ্জিনিয়ারিং করতে চার বছর, ডাক্তারি করতে সাড়ে পাঁচ বছর, BSC নার্সিং করতে তোমার সাড়ে চার বছর, প্যারামেডিক্যাল পড়তে তোমার ওরকম চার বছর সাড়ে চার বছর, ল পড়তে তোমার ওরকম পাঁচ বছর, ডেটা সায়েন্টিস্ট চার বছর। তো মোটামুটি সব কিছুতেই যদি আমরা দেখি এগুলোতেও, তো ওভারঅল অ্যাসপেক্টে দেখতে গেলে এর সমানই তোমাকে পড়াশোনা করতে হচ্ছে এখন। তাহলে কেন আমি জেনারেল লাইনে পড়াশোনা করব, কেন আমি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করব না? টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে পরের স্টেপ কি হতে পারে? পরের স্টেপ মানে টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে তোমার পরের স্টেপ, তোমার যদি টেকনিক্যাল নলেজ ভালো থাকে, এবার হ্যাঁ স্যার আমার টেকনিক্যাল নলেজ নেই, আমি খালি পড়েছি, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু টেকনিক্যাল নলেজ ভালো থাকলে দেখো তুমি যারা নন টেকনিক্যাল তাদের কিন্তু আবার চাকরি পেতে গেলে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিতে হবে হয়তো, না হলে টেকনিক্যাল কোনো কোর্স করতে হবে, না হলে কোনো কম্পিউটার ভালো কোর্স করতে হবে, না হলে কোনো অন্য রকমের স্কিল কোর্স করতে হবে তাকে। ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি BSc, BA বা B.COM করে নিয়ে আবার এএনএম জিএনএম এর মতন পরীক্ষায় বসছে। তাহলে তোমাকে যখন এএনএম জিএনএম এর মতন একাডেমিক্সের আরেকটা লাইন চুজ করতেই হবে, তাহলে আমি গ্র্যাজুয়েশনটা করলাম কেন? আমার তো এই ডিগ্রিটা বেকার যাবে। তার মানে তুমি এক কথায় স্কিল কোর্স করছো কি আবার গ্র্যাজুয়েশন করার পর। তাহলে কেন আমরা সময় নষ্ট করি? এই জায়গাটাই হয়ে যায় ভুল, যেখানে টেকনিক্যাল গ্র্যাজুয়েশনের পরের স্টেপই হচ্ছে জব, কারণ তুমি অলরেডি স্কিল্ড। তো তোমাদের জন্য আমি একটা প্রশ্ন ছেড়ে দিচ্ছি, যারা যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়াশোনা করছো, বর্তমান মেক ইন ইন্ডিয়া যেখানে চলছে, বর্তমানে ইন্ডিয়ার যেখানে ডেভেলপমেন্ট চলছে, তো সেইখানে আস্তে আস্তে এই ডিগ্রিগুলোর ভ্যালু কিন্তু ধীরে ধীরে কমে আসবে। এবং হ্যাঁ, তাদের জন্য এটা করা উচিত যারা কিন্তু রিসার্চ করতে চাইছে, যারা টিচার হতে চাইছে, তাদের জন্য এই কোর্স খুব ভালো। যারা অনেক বেশি শিখতে চাইছে, যাদের টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা, তাদের জন্য এই কোর্স ভালো। তবে এই কোর্সে যে টিচিং লাইনে যাওয়া যায় না, এই ধারণাটাও কিন্তু ভুল। এই কোর্স থেকেও তুমি টিচিং লাইনে যেতে পারো। জেনারেল টিচিং লাইনে যেতে গেলে তখন তোমার এইগুলোর পড়াশোনা করতে হয়, এইখানে তোমার টেকনিক্যাল টিচিং লাইনে তুমি কিন্তু এই কোর্সগুলো করে পৌঁছাতে পারো। তার মানে এমন একটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমার টেকনিক্যাল এডুকেশন যদি থাকে তাহলে তুমি এর পরের স্টেপেই জব পেতে পারো, কিন্তু তুমি যদি জেনারেল লাইনে পড়াশোনা করো আরও হয়তো এক থেকে দু বছর তোমাকে ইনভেস্ট করতে হবে এই টেকনিক্যাল স্কিলগুলোর উপরে। তাহলে কোনটা বেটার, তুমি কোনটা করছো? বা তুমি যদি নাইন টেন ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি কোনটা করতে চাও, তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তোমাদের জন্য এই ভিডিওটা ওপেন রইল চ্যাট, তোমরা কমেন্ট করে জানাও তুমি কোনটা করতে চাও বা কোনটা করে ফেলেছো। এইবার তোমার গাইডেন্স কি চাই সেটার উপরে আমি একটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো, যে তোমাদের এইবার যেটা করে ফেলেছো এরপরে কি কি করলে বেটারমেন্ট হতে পারে সেটার উপরে ভিডিও আমি তোমাদের এই চ্যানেলে নিয়ে আসবো। আর তোমরা এখানে এখনো যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কেরিয়ার গড়বার জন্য এই চ্যানেল অলওয়েজ তোমাদের পাশে থাকবে। আমি পাশে থাকবো, আমার সাথে অন্য স্যার ম্যামরাও পাশে থাকবে, Adda two four seven তোমাদের সাথে থাকবে। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় সাত বছর ধরে পড়িয়ে আসছি। এই এক্সামগুলোর প্রিপারেশন, বায়োলজির প্রিপারেশন কিন্তু আমি এই চ্যানেলে দেবো। তোমাদের সাথে বায়োলজি প্রিপারেশনের জন্য তো দেখা হবেই, ক্লাসে দেখা হবেই, পড়াশোনাও হবে, কিন্তু তোমাদের এই টাইপের ভিডিও যদি আরও চাই তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি ব্যাপারে জানতে চাও, তার উপরেও ভিডিও আসবে। আর যারা আমাদের থেকে গাইডেন্স চাও তারা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে হাই পাঠিয়ে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যেতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে, বা ডাইরেক্ট আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি ডাইরেক্ট জিজ্ঞাসাও করে নিতে পারো। আমি তোমাকে নাম্বারটা লিখে দিচ্ছি তোমাদের জন্য, Nine eight zero four zero three zero seven three nine. Call করবে না, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তোমাদের কিছুদিনের মধ্যে একটুখানি টাইম লাগবে, কারণ অনেক হোয়াটসঅ্যাপ আসে, তো সেই হোয়াটসঅ্যাপে আমি তোমাদের গাইড করে দেবো। দরকার পড়লে আমি নিজে কল করে নেবো বা আমি হোয়াটসঅ্যাপেই তোমাদের গাইড করে দেবো ভয়েস মেসেজে, যে কিভাবে তোমার এবার লাইফ গড়া উচিত, তুমি এটা করে ফেলেছো, এইবার তোমার লাইফে কি করা উচিত সেটার ব্যাপারে আমি সম্পূর্ণ গাইড করব। আর যারা যারা গ্র্যাজুয়েশন করতে চাইছো তারাও কিন্তু অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের গ্র্যাজুয়েশনের ব্যাপারেও কিন্তু আমি সম্পূর্ণ হেল্প করে দেবো। আর <coughs> কোনো কোর্সে ভর্তি হওয়ার হলে এই নাম্বারে, জাস্ট এই নাম্বারে কল করে নেবে এবং কল করে যেই কোর্সে ভর্তি হওয়ার তুমি হতে পারো। আর মার্জনা করবে আমার কাশির জন্য, একটু ঠান্ডা লেগেছে, শীত পড়ছে এবং ঠান্ডা লেগে গেছে, তাই জন্য মাঝে মাঝে এরকম কাশি হচ্ছে। তো চলো তোমরা সবাই সাবধানে থেকো, তোমরা আমার মতন ঠান্ডা লাগিও না, খুব বাজে লাগে, মানে সারাক্ষণ এই কাশি কাশি কাশি, পড়াতেও অসুবিধা হয়। তোমাদের যাতে এই লাইফে প্রবলেম না হয় তার জন্য ঠান্ডায় সুস্থ থেকো, গরম জামা কাপড় পরো, পড়া শুরু করে দাও, কারণ ঠান্ডা পড়ে গেছে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, লাইক করে দাও। এরকম এই ভিডিওতে যদি হাজারখানা লাইক আসে, তোমাদের কেরিয়ার গাইডেন্সের প্রত্যেকটা গাইডেন্স আমি দেবো। আমি তোমাদের শুভাশিস স্যার, আমি তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। আজ আজকের মতো thank you, tata, good bye, বিদায়।